এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দিব না।
মানে কবে থেকে,
স্যার, হঠাৎ করে স্যার, এই সিদ্ধান্তটা এখন আসলো কেন? তাদের দ্বারা কোনো আইন শৃঙ্খলা ব্যাঘাত হচ্ছে?
এটা কোনো হঠাৎ না না না, এটা কোনো হঠাৎ করে সিদ্ধান্ত না, এটা হঠাৎ করে সিদ্ধান্ত না।
ব্যাঘাত তারা কি আইন শৃঙ্খলা?
না না, আইন শৃঙ্খলার সাথে এটার কোনো জড়িত নাই।
আচ্ছা
কতদিনের মধ্যে মানে তাদের মানে আপনার ডেপুটেশন করার জন্য চিন্তা করতেছেন, মানে একটা কাগজপত্র বৈধ?
আমরা প্রথমে আগে লিস্টটা পাই, পেয়ে তারপর আবার আমরা কত দিনের মধ্যে করবো এটা আপনাদের জানাবো।
স্যার, আপনি একটা বিষয় নিয়ে কথা বলছেন, যদিও আমরা দেখছি যে বর্তমানে ইন্ডিয়া বাংলাদেশ রিলেশন নিয়ে সীমান্তে এক ধরনের কোনো কোনো জায়গায় উত্তেজনা দেখছি আমরা। আর যেমন সিলেটের ওখানে সীমান্ত পারে অনেক মানুষ বিক্ষোভ করেছে দু একদিন আগেও। সীমান্ত আমরা কতটা অ্যালার্ট করছি বা
সীমান্ত পুরাই অ্যালার্ট। ওই ওরা শুধু সিলেটে নয়, বেনাপোল এবং অন্যান্য ইসেও তারা কি করছে, এটার কিন্তু প্রতি উত্তর আপনারাই সবচেয়ে বেশি দিতে পারেন। আপনারা সত্যি খবরটা প্রকাশ করে দেন, ওদের যে মিথ্যা যে খবর প্রচার করে ওদের মুখে চুনকালি পড়বে। আপনারাই কিন্তু সবচেয়ে বেশি ভালোভাবে পারেন এবং আমি আপনাদেরকে ধন্যবাদ দেই, আপনারা কিন্তু এটা প্রচারও করতেছেন।
দিলে এটা পাবেন, দেখেন।
আপনারা এই জন্য আপনারা ধন্যবাদ পাওয়ার উপরে আপনারা সত্যি ঘটনাটা প্রচার করতেছেন। এইটার প্রচারটা আরও একটু বাড়ায় দিলে সবচেয়ে ভালো হয়। আর আমাদের যে ইংলিশ চ্যানেলে যেসব খবরগুলি হয় সেই সময় যদি একটু আপনারা একটু বেশি বলে দেন তাহলে সুবিধা হয় কি, বিদেশিরা তো অনেক সময় আমাকে বাংলাদেশি এই তো সবাই বাংলা তো বোঝে না, তারা বিদেশিরও বুঝতে পারে। আপনাদের কাছে অনুরোধ, যেসব আপনারা ইংলিশ খবরটা পড়েন বা ইংলিশে যেমন আপনাদের অনুষ্ঠানগুলিতে এইগুলিতে আপনারা এইটা
স্যার,
স্যার, আগামীকালকে
বোঝেন।
ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কি আপনাদের যোগাযোগ হচ্ছে কিনা?
ভারতের একজন রাষ্ট্রদূত,
হ্যাঁ
ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যেহেতু দুই দেশে এক ধরনের
আগামীকালকে স্যার ভারতের রাষ্ট্রদূত মানে ভারতের একজন প্রতিনিধি, পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র আসছে।
পররাষ্ট্র পররাষ্ট্র সচিব,
অন্তর্বর্তী সরকারের সাথে সম্ভবত এটাই প্রথমে বড় কোনো রাষ্ট্রীয় পর্যায়ে।
না, আমার মনে হয় সচিব আসতেছে।
হ্যাঁ স্যার, আমি ভুল বলেছি।
পররাষ্ট্র সচিব।
আপনাদের আলোচনার টেবিলে আসলে কি থাকবে স্যার?
এটা তো পররাষ্ট্র মন্ত্রণালয় না, আমি ক্যাবিনেটে এসে না, এখানে কিন্তু ক্যাবিনেটের সাথে তো উনি কোনো ক্যাবিনেটে তো আমার কথা শেষ হইতে দেন।
স্যার আপনি ক্যাবিনেটের একজন স্যার। না না স্যার,
আপনি আমার কথা থামাই দিলে তো বলতে পারবো না রে বোন। এখানে তো কোনো মিনিস্টার আসতেছে না যে এটা ক্যাবিনেটে আলোচনা হচ্ছে, এখানে স্টাফ আসতেছে, একজন সচিব আসতেছে, সচিব পর্যায়ে আলোচনা হবে।
স্যার, একটি বিষয়, পশ্চিমবঙ্গে যারা রাজনীতি করেন বিজেপির অনেকেই বাংলাদেশ নিয়ে সরাসরি তারা কথা বলছে, পলিটিক্যালি বলা হচ্ছে যে নানা ধরনের কথা বলা হচ্ছে, দুই দেশের যে একটা উত্তেজনা বলে বা তিক্ততা তৈরি হচ্ছে, আপনারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যোগাযোগ করছেন বা সরকারের সাথে যোগাযোগ করছেন কিনা কোনো আলোচনা?
এটা আমরা যোগাযোগ মানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এটা কিন্তু করা হচ্ছে। আর প্লাস ধরেন যে ইসে আছে যে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স এবং ওদের সিকিউরিটি ফোর্স, এইভাবে এরও বলে দেয়, মানে এদের সাথেও ই হয়, কিন্তু আমাদের এই জিনিসটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেই হয়।
বর্ডারে যদি কোনো মানে অবৈধ অনুপ্রবেশ হয়
বর্ডারে কোনো অবৈধ অনুপ্রবেশ কোথায়ও এমন কোনো সময় বরদাস্ত করা হবে না।
স্যার, এখন যে ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক যে টানাপোড়েন চলছে, এইটার মধ্যে দুই দেশের আইন শৃঙ্খলা সম্পর্ক, দুই দেশের বর্ডারের যেটা আপনি বললেন, আবার একটু জানতে চাচ্ছি, সেটা এই রাজনৈতিক সম্পর্কটা নতুন করে কোনো নেতিবাচক মোড় নেবে কিনা?
না, এখানে কোনো নেতিবাচক মোড় নিবে না, কোনো ধরনের নেতিবাচক মোড় না। আর বর্ডারে ওরকম কোনো বড় ধরনের কোনো কিছু ঘটে নাই। কিছুদিন আগে মানে গত পরশু মনে হয় আমাদের একটা, ওইটা আপনার এই পেপারে লেখছেন, সে গরু আনতে গেছিল, আপনাকে আমি প্রত্যেকটা পেপারে দেখলাম কিছু সংখ্যক গরু আমাদের দিকে ঢুকে গেছে, কিছু ওদিকে রয়ে গেছে। এছাড়াও কোনো ধরনের তো বর্ডারে কোনো ইনসিডেন্স হয় নাই, মানে আমাদের বর্ডারে এই পর্যন্ত তো আসেনি। আর হ্যাঁ, ওরা ওদিক দিয়ে ই করছে, কি জানি বলে, কি বলে ওইটারে, ওই মিছিল টিছিল করছে, এটা তো বর্ডারেও পারে, যার যার দেশে মিছিল করার তো অধিকার তার আছে।
স্যার, কালকের এই সফরের মধ্য দিয়ে দুই দেশের যে সম্পর্কের যে অস্থিরতা স্যার, সেটা কোনোভাবে একটা স্থিতিশীল জায়গায় আসবে কিনা স্যার, সেটা একটু জানতে চাই।
এটা শোনেন না, শোনেন, আপনার সাথে যদি আমার বাসায় যে সময় আপনি আসতেছেন সে সময় কিন্তু সম্পর্ক অটোমেটিক একটুখানি অন্যরকম থাকে, একটু ভালো হইতে থাকে না নাকি?
আপনি কোনো আভাস দিবেন কিনা?
এটাই তো স্বাভাবিক।
আচ্ছা, আজকে 8 তারিখ আপনার সরকারের 4 মাস পূর্ণ হলো। এই 4 মাস আইন শৃঙ্খলা কতটা আপনি স্থিতিশীল রাখতে পারছেন একটু যদি বলেন এটা।
এটা ক্ষেত্রে আমি আপনার অনুরোধ করবো, এই 4 মাস যাবতে আপনি আমার এই এখান থেকে ঘুরে ফেরা করেন, আপনি বলেন কিছু উন্নতি হয়েছে কি হয় না। এখন আপনার কথা আপনারা খালি ডেইলি আমার একটু প্রশ্ন করেন, আমি আজকে আপনাদের প্রশ্ন করলাম 4 মাসে আগের এই 4 মাসের আগের যে অবস্থা এর থেকে কি কোনো না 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 সচিবালয়ের না, আপনারা তো সব সচিবালয়ের খবর দেন না তো, আপনারা তো পুরো দেশের খবর রাখেন।
সচিবালয় শুধু আইন শৃঙ্খলার বিষয় বোঝা যাবে না, সারা দেশের
হ্যাঁ, এই আপনি বলেন কিছু উন্নতি হয়েছে কি হয় নাই?
সব পুলিশকে এখন আসলে
না না, আমি ওই আপনার ওই প্রশ্নটা আগে উত্তর দিয়ে এলাম, তারপরে পুলিশেরটা দেবেন।
আপনার কাছে জানতে চাচ্ছি
না না, আপনার থেকে আমি জানতে চাচ্ছি, না আপনার কাছে বলি ভাই, আমরা এই শোনেন, সাংবাদিকতা দিয়ে কিন্তু পেশা শুরু করছি, মর্নিং নিউজের সাংবাদিক আমিও ছিলাম।
এটা সাংবাদিকের উত্তর দেওয়ার কথা না।
মাননীয় উপদেষ্টা, একজন আপনি অবৈধ বিদেশিদের কথা বলছেন যে আমাদের একজন উপদেষ্টা তার ফেসবুকে লিখেছেন 26 লাখ ভারতীয় বাংলাদেশে বাস আছে, চাকরি করছে আর কি। তো এটা কি সেই বিষয়টারই একটা কোনো ই কিনা যে মানে অবৈধভাবে চাকরি করছে ভারতীয় বা?
এই কোন উপদেষ্টা কোন ফেসবুকে, এটা যেহেতু আমি জানি না, এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করবো না। আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা।